ইষ্টিকুটুম নাটকের পার্ট তিনশো দশ। কঙ্কা আর সত্যকামের বিয়ে হবে, তার জন্য মারানগুরুর ওখানে গ্রামবাসী সবাই উপস্থিত হয়, সবাই নাচা গানা করে। অর্চিবাবু বাহামণি তারা প্রদীপ জ্বালায়, বাহামণি নিজে আলপনা আঁকাতে থাকে, অর্চিবাবু নিজে প্রদীপ জ্বালাতে থাকে। দুইজন দুইজনের দিকে তাকায় আর অনেক হাসাহাসি করে। গোটা গ্রামবাসীর ভিতরে অনেক আনন্দ বিরাজ করে। ঠাকুর এসে জিজ্ঞেস করে যে আচ্ছা আমি তো চলে এসেছি, তোদের বর কনেটাকে একটু আমাদের বলতো। অর্চিবাবু বাহা সবাই হাসে, গ্রামবাসীও সবাই হাসে। ঠাকুরমশাই বলতে থাকে যে মেয়েটা কি মেয়ে আর ছেলে কি পালায় এসেছে, ওদের বিয়েটা কি আমাকে দিতে হবে নাকি, আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। অর্চিবাবু একটু বুঝিয়ে বলে যে আচ্ছা সমস্যা নেই, আপনি থাকেন, চলে আসবে বর কনেও। বসে থেকে গল্প করতে করতে বাহার ঠাকুমা চলে আসে, এসে বলে যে তোদের একটা বিষয়ে খুব আমার কষ্ট লেগেছে, তোরা গোটা গ্রামের সবাই কাপড় চোপড় দিয়েছিস কিন্তু আমাকে কাপড় চোপড় দিলি না, আমার মনটা বড্ড খারাপ। বাহামণি বলে দিদা তুই তো আমাদের সাথে থাকিস না, আমাদের সাথে দেখাও করিস না, তাহলে তোকে কিভাবে দিব বল? তোর জিনিসটা নিয়ে আমরা তো ঘুরে বেড়াচ্ছি, তোর জিনিসটা তুই এখন এখানে এসেছিস, তোকে দিব। শাড়িটা বের করে দেয়। অর্চিবাবু বলে যে দেখেন পছন্দ হয়েছে কিনা। বলে হ্যাঁ এত সুন্দর শাড়ি পছন্দ হবে না কেন, শাড়ি পরে আছে, এই শাড়িটা পরবো কিভাবে? অর্চিবাবু নিজের হাতে শাড়িটা দুই ঘাড়ের উপর দিয়ে দিয়ে দেয় আর বলে যে এইভাবে জড়াই নেন তাহলেই তো হলো। আর সবাই অনেক হাসাহাসি করে। অর্চিবাবু বলে যে আমার কিন্তু আজকে বড় বউকে নিয়ে অনেক নাচবো এখানে। সবাই জিজ্ঞেস করে যে এই অর্চিবাবু তোর বড় বউটা কে আছে রে? অর্চিবাবু বলে কেন আমার বড় বউ কে আছে তোর তোমরা এখনো কেউ জানো না, এই যে এটাই আমার বড় বউ। সবাই আরো অনেকটাই হাসাহাসি করে আর বলে যে শোন তোরা যে ফাজলামো করছিস এতটা ফাজলামো করিস না, আমার নাত জামাইটাকে তো তোরা এতটা এমনি ভালোবাসছিস না, ছিস ও খাচ্ছিস তার জন্য এত তোরা মাথায় করে রাখছিস, তাছাড়া তো আর এতটা মাথায় করে রাখতি না। ধলু রেগে যায় আর বলে যে এই তুই যেভাবে আমাদেরকে অপমান করছিস এই অপমানটা কিন্তু মোটেও উচিত হচ্ছে না। অর্চিবাবু বারবার করে বলে তোমরা এত রাগ করো না, আজকের দিনটা চুপ থাকো। ঠাকুর যে বিয়ে পড়াবে সে আবার জিজ্ঞেস করে আচ্ছা তোদেরকে আমি বলছি না যে বর কনেকে আমাকে একটু বল, আর তোদের বলতে এতই বা সমস্যা হচ্ছে কেন, তোরা বলছিস না কেন? অর্চি বলে যে একটু ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে তো চলে আসবে, এত ব্যস্ত হয়েন না। কঙ্কা সত্যকাম দুইজনকে মংলু আর সখী সাজাতে থাকে, দুইজন মিলে সাজায়। সত্যকাম বলে যে এই আমাদেরকে এভাবে সাজানো গুজানোর কি বা দরকার আছে, আমাদের বয়স হয়ে গেছে। বলে যে তোদের জামাই রাজার কিন্তু অর্ডার আছে, যদি না সাজাই তাহলে আমাদেরকে বকবে, আমরা তো সেটা শুনবো না। সত্যকাম বলে যে গায়ের অবস্থা এমনিতেই ভালো যাচ্ছে না, গায়ের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, আমার তো কেমন জানি মনে হচ্ছে মোড়লটা কোনো আমাদের সমস্যা করে ফেলবে, তার চোখের দিকে আমি তাকিয়েছি। মংলু বলে যে সমস্যা করবে, ওর এত বড় সাহস, কোনোভাবে কোনো কিছুই করতে দিব না। কঙ্কা বলে যে তুই তোকে না কতবার বলেছি এসব রাজনীতি ফাজনীতি করার দরকার নাই। সত্যকাম বলে যে এগুলো নিয়ে তুই চিন্তা করিস না। কঙ্কাকে অনেক সুন্দর করে সাজায়। সখী বলে যে দেখ আমাদের কঙ্কাকে কত সুন্দর সাজাইছি, চোখ ফিরিয়ে ফেরানো যাচ্ছে না। কঙ্কা অনেকটাই লজ্জা পায়। সত্যকাম কঙ্কার দিকে তাকায় আর সত্যকামকে বলে যে তোর এই চিন্তা টেনশনে কিন্তু আমারও ভালো লাগছে না, তোকে কত করে বলছি এগুলো করিস না, কিন্তু তাও শুনছিস না। সখী মংলু বলে চ তো এখন এগুলো নিয়ে পরে ভাবা যাবে। অর্চিবাবু গায়ের সব লোকজন সবাই একসাথে বাহা সহ সবাই অনেক নাচ নাচানাচি করে। ঠাকুমাকেও বলে যে চলো তুমি একটু নাচা নাচানাচি করো, আমরা সবাই একসাথে আনন্দ করি, আজকের দিনে আমাদের আনন্দটা ভালো লাগবে। সত্যকামেরা রাস্তা দিয়ে যায় আর সবাই অনেকটা আনন্দ করতে থাকে। সত্যকামদেরকে দেখা মাত্রই বাহা আর অর্চিবাবু দুইজন রিসিভ করার জন্য দৌড়ে তাদের কাছে চলে যায়। তাদেরকে বলে যে এত লেট হলো কেন, একটু তাড়াতাড়ি আসো, একটু তাড়াতাড়ি না আসলে তো হয় না, একটু তাড়াতাড়ি আর একটু তাড়াতাড়ি চলে আসতা, এত দেরি হলো কেন? অর্চিবাবু বাহাকে বলে যে বাহা তুমি থামো, ওনারা তো এসেছে, এখন কোনো কিছু বলো না, চলো আমরা ওখানে যাই, সবাই ওখানে তোমাদের জন্য অপেক্ষা করছে, সেখানে আগে যেতে হবে। কিসের জন্য এরকম অনুষ্ঠান করছিস একটু বলতো। এদিকে সত্যকামকে ধরার জন্য পুলিশ গাড়ি নিয়ে আসে। সবাই অনেক আনন্দ করতে থাকে, সবাই অনেক খুশি হয়। বাহামণি তার মার কাছে থাকে, অর্চিবাবু সত্যকামের কাছে থাকে, দুইজন মিলে সেখানে যায়। সেখানে যাওয়ার পরে সবাই একসাথে আনন্দ করে। সত্যকাম কঙ্কা দুইজনের দিকে দুইজন তাকিয়ে থাকে। অনেক উৎসব সেখানে হয়। অর্চিবাবু ঠাকুর মশাইকে বলে যে বরকনে তো চলে এসেছে, যান এবার। ঠাকুর মশাই বলে যে ও এই বরকনে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি, যে আমার কাজ শুরু করছি। অর্চিবাবু অনেকটাই হাসে। সত্যকাম আর কঙ্কা বুঝতে পারে যে আসলে বিষয়টা কি, তাদের বিয়েটা দিবে। তারা কোনো কিছুই প্রথমত বলে না, তারা চুপচাপই থাকে। চুপচাপ থাকার পরও তারা একটু পরে পুলিশ গাড়ি নিয়ে পলাশবনির গায়ের উদ্দেশ্যে আসতে থাকে। তারা রাস্তা বেয়ে সুন্দরভাবে আসতেই থাকে। অর্চিবাবু কঙ্কা সত্যকাম চুপচাপ থাকে। অর্চিবাবুকে সত্যকাম জিজ্ঞেস করে যে এই জামাই বাপ, এখানে তোরা করবি, আমাকে একটু বুঝিয়ে বলতো। অর্চিবাবু বলে যে কি করবো এখন পর্যন্ত বুঝতে পারছো না সত্যকাম? সত্যকাম বুঝতে পারে। সত্যকাম বলে যে এরকমটা করা কি মোটেও উচিত হলো? মোটেও কিন্তু উচিত হলো না তোদের, তোরা এই স্বীকৃতি দেওয়ার জন্য এরকমটা করছিস। অর্চিবাবু বলে যে হ্যাঁ, সেটা কি তোমরা বুঝতে পারছো না? গায়ের সবাই হাসে আর কঙ্কা অনেকটাই লজ্জা পায়। অর্চিবাবু বলে যে এত লজ্জা পাওয়ার কোনো কিছুই নাই, যেটা বাস্তব সেটাই করতে হচ্ছে, আর এটা নিয়ে তোমরা মন খারাপ করো না, ঠাকুর মশাই ডাকছে, চলো আমরা যাই ওইদিকে। কঙ্কা আর সত্যকাম দুইজনকে অর্চিবাবু আর বাহামণি নিয়ে যায়। দুইজন দুই জায়গাতে বসে থাকে আর ঠাকুর মশাই তাদের কাজ কাম শুরু করে। কঙ্কা কোনো কিছু বলে না। অর্চিবাবু বলে যে আজকে কিন্তু আপনার লজ্জা পাওয়ার দিন না, আজকে আপনার অনেকটা গৌরবের দিন, আপনি লজ্জা পাচ্ছেন কেন? আপনি লজ্জা পেন না। অর্চিবাবু একথা বলে। এবং সত্যকামও বলে যে ঠিক আছে, তুই জামাই বাপ, তুই যেটা অর্ডার করবি সেটাই তো আমাদের করতে হবে, আমরা কোনো কিছুই বলবো না। দুইজন চুপ হয়ে যায়। তারা বিয়ের অনুষ্ঠানে একদম পুরোপুরি ভাবে সমর্থন দিয়ে সেখানে তারা বিয়ে করতে বসে পড়ে। গোটা গায়ের মানুষজন সবাই সে বিয়েটা দেখতে থাকে। বাহামণি, সখী সবাই, গোটা গ্রামবাসী অনেকটাই আনন্দ করতে থাকে। ঠাকুর মশাই তার কাজ করতে থাকে। একদিকে বিয়ের অনুষ্ঠান চলতে থাকে আর একদিকে পুলিশ আসতে থাকে রাস্তা বয়ে।